আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। যারা কৃষি কাম করেন বা কৃষির সাথে জড়িত আছেন বা কৃষকের ভালো পান, তারা সবাই এই ভিডিওটা শেয়ার করবেন, কারণ আজকে কৃষকের জন্য তিনটা বস্তু আছে। আর এই তিনটা বস্তু কোনটা কি কামের দরকার এই আলোচনাটা করুন, আর এই বস্তু পাবেন কিভাবে এই আলোচনা ভিডিওর মাধ্যমে করা হবে। তো আসলে এই তিনটা বস্তুর কাম কি কি ওটাই সবচেয়ে বড় কথা। তো তিনটাই বস্তু দেখেন, এটা হলো কিন্তু এক ফাল, এটা নাঙ্গল কয়। এটা আপনি যদি আষাঢ়ি লাগান, এই আষাঢ়িটা আপনার বাঁশেরও লাগাতে পারেন, কাঠেরও লাগাতে পারেন, দুইটা বল্টু থাকবো খালি এটার মধ্যে। এটা আপনার এখনকার সময় আলু বোনার সিজন, যদি আপনি কেল দেন একেবারে একটা করে লাইন বরাবর পাইছে যাবেন, আলু বোনা হবে। মোট কথা হলো আলু বোনার জন্য খুবই দরকারি, তারপরেও মাটি আগলা করা খুব সুবিধাজনক নাঙ্গল। তো এই একটা গেল। তো এটার দাম কত কি সমাচার, এই যে স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, আলোচনা করা হবো। আর দাম এই জন্য ভিডিওর মাধ্যমে কওয়া হয় না, কারণ অনেক সময় দাম আপ ডাউন হয়, মানে প্রত্যেকটা বস্তুর দাম বাইরেই থাকে। তো এখন আজকে ভিডিওতে দাম আলোচনা করুম, হয়তো 6 মাস পরে দামটা বাড়লো, তো অনেকেই ভাববেন যে দাম কইছেন একটা অবস্থা অনেকটা উল্টা উল্টা হতে পারে। তাই দামাদামি করুম হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো এটা বুঝলেন আলু গাছের কেল দেওয়া, মানে আলু গাড়ার জন্য। তো তারপর মাটি আগলা করবেন। আর এই যে একটা দেখতেছেন, এটার মেলাডি কাম আছে, কিন্তু মেলাডি কাম বদলে যেমন আপনার মাখই ক্ষেত, তারপরে বাগুন, মরিচ, যত ধরনের চারা গাছ আছে, এগুলার মাঝখান দিয়ে যেটা জায়গা থাকে, হয়তো ছোট ছোট ঘাস হয় বা মাটি শক্ত হয়, এই আগলা করার জন্য এই নাঙ্গলটা খুবই দরকার। আর এই নাঙ্গল দিয়ে কিভাবে কাম করা হয়েছে এটা আমার YouTube channel Adil Agro farm এবং ফেসবুক পেজে আগে অনেক কটা ভিডিও দেওয়া আছে, অল্প দেখে নিয়ে হারবেন ইউটিউবে যেয়ে। তো এটা আপনার বাগুন টাগুন মরিচ টরিচ যত ধরনের কেল দেওয়া লাইন করা বস্তু আছে, এবং কি নেপিয়ার খেতেও যেটা, তো এই বস্তুটা এই কামের জন্য খুবই সহজ আর সুবিধাজনক আর কি। আর এইটা দেখতেছেন, এটা হলো আপনার আলু ক্ষেতের আলু গাছ গাড়ার পরে যখন গাছ বড় হয়, আলু গাছের গোড়ে যে মাটি দেওয়ার দরকার, তো এই নাঙ্গলটা দিয়ে আলু গাছের গোড়ে মাটি দেওয়া হয়। এটাও সেম আষাঢ়ি লাগানো। তো আপনি যদি এইগুলা চলান, একটা আষাঢ়ি দেওয়া ব্যক্তি লাগান হারবেন, কারণ বল্টু চেঞ্জ করে চেঞ্জ করে নেবেন। আর যদি না ব্যক্তি একটা একটা আষাঢ়ি লাগান তাও লাগিয়ে নিয়ে হারবেন। তো এটার মধ্যে আরেকটা সুবিধা আছে, এই যে এই মেরে জয়েন মারা আছে, এই মেরে কিন্তু জয়েন মারা নাই। তো এই জয়েন মারা নাই এই জন্যই, এটা যদি আপনি কন একটু চারিদিকে একটু সরিয়ে নেবো, তাহলে মাটিটা একটু সরিয়ে যাবো, আর যদি একটু চাপিয়ে দেন মাটিটা অল্প সরিয়ে কম যাবো। তো এটা আপনার সুবিধা মতন করে নিতে পারবেন, কোনো ধরনের অসুবিধা নাই। তো এই তিনটা বস্তু যদি আপনি একবারে নেন তাও নিয়ে পারবেন, একটা একটা করে অর্ডার দিলেও পাবেন। তো পাঠিয়ে দেওয়ার দায়িত্ব আমার, দাম এবং ভাড়া খরচ সহ দেওয়া লাগবে। টেহা কিন্তু আগে পেমেন্ট করা লাগবো, তারপরে আমি পাঠিয়ে দেবো। আর টেহা যে পাঠাবেন, আমার কিন্তু এটাই ফোনপে নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। হয়তো অন্য কেউ যদি যোগাযোগ করে, দরকার হয় ভিডিও কল করে দেখে নেবেন যে মানুষটা আমি তিন অন্য কেউ। তো তিনটা নাঙ্গলের কাম দেখলেন।
দাম হোয়াটসঅ্যাপে আলোচনা হবো, পাঠিয়ে দেওয়ার দায়িত্ব আমার। তো হোয়াটসঅ্যাপ করবেন, ফোন না করে হোয়াটসঅ্যাপ করবেন। এই নাঙ্গলের ফটো থাকবো, দাম আলোচনা করে পাঠিয়ে দেওয়া যাবো।